আমরা বিশ বছরের কথা বলছি, মানে আমাদেরকে হল হল ডিস্ট্রিবিউশন বলছে গত বিশ বছর এরকম সেল হয় নাই। তো এখন আমরা বলছি না আমরা অমুক রেকর্ড ভেঙে দিয়েছি, সব রেকর্ড ভেঙে দিয়েছি, আমরা বলতে চাই না। দেখেন বেদের মেয়ে জোসনার জায়গায় বেদের মেয়ে জোসনা আছে, বেদের মেয়ে জোসনা ওরকম ব্যবসা না করলে আরো ভালো সিনেমা হতো না। তুফানের জায়গায় তুফান, কেউ কারো সিনেমাকে ছোট করতে পারে না। বেদের মেয়ে জোসনা বেদের মেয়ে জোসনার জায়গায় আছে, প্রিয়তমা প্রিয়তমা জায়গায় আছে, তুফান তুফানের জায়গায়। মানে আমাদের আসলে এই জিনিসটা থেকে বের হয়ে আসতে হবে। একটা সিনেমা ব্যবসা করলে আগের সিনেমাকে ভুলে গেলে হবে না, ওই সময় ওই সিনেমা ব্যবসা না হলে কিন্তু এটা হতো না, আবার তুফান না হলে আবার সামনে তিনি ব্যবসা হবে না। তো ব্যবসা সফল ছবি সব ছবি ইম্পর্টেন্ট। বেদের মেয়ে জোসনা ওই সময়কার রেকর্ড, তুফান এখনকার রেকর্ড। বেদের মেয়ে জোসনা যখন এখন রিলিজ দিলে ওরকম হতো না, ওই সময় তুফান রিলিজ দিলে এরকম হতো না। তো তখনকার সময় বেদের মেয়ে জোসনা রেকর্ড, এখনকার সময় তুফান রেকর্ড। তো আমরা আশা করবো বেদের মেয়ে জোসনাকে ছোট করা কিছু নাই, কোনো ব্যবসা সফল সিনেমাকে ছোট করা কিছু না। আমার পরাণ যদি ব্যবসা না করতো সুরঙ্গ হতো না, সুরঙ্গ ব্যবসা না করলে তুফান হতো না। তুফান টু তুফান ওয়ান কেউ ছাড়াই যাবে আশা করি। এখন কি তুফান ওয়ান কি তখন ভ্যালু থাকবে না? ভ্যালু থাকবে। এক একটা সময় এক একটা সময় দাবি থাকে, একটা সময় এক একটা রকম চাহিদা থাকে। এখনকার সময় এসে যে ব্যবসা করছে এটা হল মালিক আশা করে নাই। স্টার সিনেপ্লেক্স মানে জন্ম থেকে এই পর্যন্ত এই ব্যবসা দেখে নাই, বা বাংলাদেশে যে হলগুলো আছে তারা কোনো ঈদে এইরকম সেল দেখে নাই আসলে। তারা জানাইছে তাদের কাছে রেকর্ড পরিমাণে ব্যবসা হচ্ছে। এটাই তাদের রেশারেশি বন্ধ করা উচিত। আমরা সবাই একটা ফ্যামিলি, আমরা সবাই মিলেই বাংলা সিনেমা উন্নতি করব। বাংলা সিনেমা একটা জয় জয়কার হচ্ছে, এবং দেখেন আলটিমেটলি রেশারেশি যাই হোক দর্শকের মধ্যে কিন্তু সেটা নাই। দর্শক কিন্তু সিনেমা যে এরকম দেখতেছে ঈদের দিন সেভাবেই দেখছে, এটা কিন্তু কমতেছে না। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে যাই হোক না হোক দর্শক এগুলাতে কিছু যায় আসে না। দর্শক ভালো ছবি দেখতে চায়, ভালো ছবি দেখে, দর্শকই জবাব দিয়ে দেয়। তো আমি সবাইকে বলবো আসেন আমরা একসাথে সবাই মিলে কাজ করি, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাই। আমাদের সবাইকে দরকার আছে, নতুনদের যেরকম দরকার আছে, পুরানদের দরকার আছে, সবাই মিলে একটা ভালো ইন্ডাস্ট্রি আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। যত বড় বড় মানুষকে নিয়ে বিরূপ মন্তব্য হবে তার মানে তার কিন্তু জনপ্রিয়তা কমে না। তো এক কোটি মানুষের মধ্যে যখন পাঁচজন মানুষ কথা বলে, আমরা পাঁচজন মানুষকে কাউন্ট কেন করবো? এক কোটি মানুষ যখন পছন্দ করছে, এক কোটি মানুষের এই পছন্দকে শ্রদ্ধা করা উচিত। দুই তিনজন মানুষের কথা আসলে নিয়ে আহ আমরা কমেন্ট না করা আমার মনে হয় উচিত। তারা ভালোবাসে না, তারা ভালোবাসবে সামনে। তো তারা তাদের কমেন্ট খুবই স্বল্প, খুবই নগণ্য, এটা নিয়ে আমরা কথা না বলি। বাট আমরা সবাইকে শ্রদ্ধা করতে চাই, সবাইকে ভালোবাসতে জানতে চাই। আমাদের সাথে কারো কোনো সমস্যা নাই। আমরা সিনিয়রদেরকে ভালোবাসি, জুনিয়রদেরকে ভালোবাসি, সবাইকে আমাদের লাগবে। আমরা আলাদা আলাদা করে কখনো বড় হতে পারবো না। বা আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা তুফান দেখেন এবং বাংলা ছবির যে এই জয় জয়কার এটাকে আরো সামনের দিকে নিয়ে যান। এবং দর্শকদেরকে বলতে চাচ্ছি যে আপনারা একটা ভুল বারবারই করছেন। আপনারা যে এখন অনেকে দর্শক হলে আসছে সিনেমা দেখতে কিন্তু টিকিট পাচ্ছে না, ফিরে যাচ্ছে, আপনারা বাইরে দেখবেন। আপনারা প্লিজ অগ্রিম টিকিট অনলাইনে কেটে সিনেমা হলে আসুন, নাহলে সিনেমার টিকিট আপনারা পাবেন না আসলে। কারণ এখনো যে অবস্থা দেখা যাচ্ছে আরো আরো দুই তিন মাস এইরকম অবস্থা যাবে। তো আপনারা যদি চিন্তা করেন সিনেমা দেখবেন, প্লিজ একদিন বা দুদিন আগে টিকিট কাটেন, না হলে আপনারা হলের টিকিট পাবেন না।